ভর দুপুরে আমার বন্ধু যখন আমাকে কল দিয়ে বলল, "কী রে, কী করিস?" আমি বললাম, "আমরা খাবো।" তখন আমার বন্ধু বলল, "তোরা খাবি তো খা, আমাকে কেন বলতেছিস?" তা আমি বললাম, "তুই তো জিজ্ঞাসা করলি যে আমরা কি করি, তাই বললাম আমরা খাবো।" তো বলল, "তো আবারও কেন বলতেছিস, তোরা খাবি তো খা, আমাকে কেন বারবার বলতেছিস?" আমি বললাম, "তুই তো বারবার জিজ্ঞাসা করতেছিস কে করি, তো আমি বললাম আমরা খাবো। তুই আমরা খাবারটা কি বুঝতে পারছিস কি খাবো?" তখন আমাকে বলল, "কি খাবি তোরা?" আমি বললাম যে আমরা আচার খাবো। তখন তো আমার বন্ধু শুনে একদম মাথায় হাত। যাই হোক, আজকে বানাচ্ছি আমড়ার আচার। আমড়ার আচারটা কিন্তু খুব মজা এবং লোভনীয় একটি খাবার, এটা মুখে লাগার মতো। আমরা কিন্তু শুধু শুধু লবণ বা মরিচ দিয়েও খাওয়া যায়, কিন্তু এইভাবে আমড়ার আচার খেতে আরও দারুণ লাগে। যাই হোক, আজকে আমি বানাচ্ছি আমড়ার আচার। আর আমড়ার আচার বানানোটা খুবই সোজা এবং ইজি। এখানে আমি একটু মিঠাই নিয়ে নিয়েছি, আমার বাসায় যতটুকু মিঠাই ছিল ততটুকুই নিয়েছি। এর সাথে আমি একটু লবণ আর চিনি মিক্স করে নিয়েছি, কারণ জানি অতটুকু মিঠাইয়ে মিষ্টি হবে না। এর মধ্যে আবার আমি পাঁচফোড়ন ও শুকনো মরিচ টেলে নিয়ে গুঁড়ো করেছি। যাই হোক, কালারটা সুন্দর আসার জন্য আমি একটু হলুদের গুঁড়া, আবার একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে ফুটাতে দিব। দেখতেই পাচ্ছেন এটা ফুটে গিয়েছে, এখন ঢেকে দিব যেন এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যাই হোক, দেখতেই পাচ্ছেন যে এটা এত সুন্দর একটা কালার এসেছে আর ফুটতে শুরু করেছে। আর মিঠাইগুলো নিচ থেকে এত সুন্দরভাবে টপ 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 করে ফুটছে, মনে হচ্ছে তখনই খেয়ে ফেলবো। আমি একটু চেটে দেখেছি যে লবণটা কম হয়েছে, যেহেতু আমড়াগুলো টক ছিল তাই লবণ একটু দেওয়াই যায়। তারপর আবার একটু লবণ দিয়ে ভালোভাবে এটাকে আবার কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন যে এটা সুন্দর করে ফুটতে শুরু করেছে এবং খেতে এবং দেখতে খুবই লোভনীয় লাগছে। এভাবে আমড়ার আচার কার কার পছন্দ একটু কমেন্টস করে জানাবেন, বা কে কে এভাবে আমড়ার আচার করে খেয়েছেন তাও জানাবেন। আমড়ার আচারটা করা কিন্তু খুবই ইজি। আর ও হ্যাঁ, আমার আমড়াগুলো আমি আগে থেকে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম যেন আমড়াগুলো একটু ভালোভাবে নরম হয়। তরতাজা আমড়াটা কেটে সিদ্ধ করলে ওটা একটু শক্ত শক্ত থেকে যায়, তাই আমি আগে থেকেই কেটে ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন এটার ঝোলটা বা রসটা কতটা লোভনীয় লাগছে। যাই হোক, এটা খেতে কিন্তু দারুণ হয়েছে, কিন্তু অনেকটা ঝাল হয়েছে। সবাই একটু কমেন্টস করে জানাবেন দেখতে কেমন হয়েছে। খেতে কিন্তু খুবই মজা হয়েছে এবং কে কে খেয়েছেন তাও কিন্তু প্লিজ কমেন্টস করে যাবেন, এবং কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তাও কিন্তু বলতে ভুলবেন না। বাইরের স্যাকারিনযুক্ত খাবার বা আচার না খেয়ে এভাবে ঘরেই কিন্তু আমরা বানিয়ে খেতে পারি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে যাবেন।